সোনারগাঁয়ে কলতাপাড়া ফাযিল মাদরাসা এর গভর্নিং বডির নির্বাচনে মনোনয়নপত্র বিতরণ করেন। স্টাফ রিপোর্টার পরিমল বিশ্বাস। সোনারগাঁয়ে জামপুর ইউনিয়নে কলতাপাড়া ফাযিল মাদরাসা দু হাজার পঁচিশের গভর্নিং বডির নির্বাচনে মোট নয় জন মনোনয়নপত্র সংগ্রহ করেন। একুশে এপ্রিল সোমবার বিকেল মনোনয়নপত্র বিতরণ শেষে কলতাপাড়া ফাজিল ডিগ্রি মাদ্রাসার অধ্যক্ষ মোহাম্মদ আউয়াল বলেন, আমাদের মাদ্রাসায় নতুন কমিটির গভর্নিং বডি নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। বারো মে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে যোগ্য প্রার্থী নির্বাচিত হোক ও গভর্নিং বডি নির্বাচনের প্রিজাইডিং অফিসার দায়িত্ব পালন করবেন উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার। যারা মনোনয়নপত্র সংগ্রহ করেছেন মোহাম্মদ বজলুর রহমান দাতা প্রতিষ্ঠাতা, মোহাম্মদ মনির হোসেন অভিভাবক সদস্য, মোহাম্মদ আনসার আলী, মোহাম্মদ নজরুল ইসলাম, মোহাম্মদ সানাউল্লাহ মিয়া, মোহাম্মদ গাফফার হোসেন, মোহাম্মদ আমির হোসেন, মোহাম্মদ নূরে আলম, মোহাম্মদ জহিরুল ইসলাম। মনোনয়নপত্র সংগ্রহ শেষে বক্তব্যে বলেন, কলতাপাড়া ফাজিল মাদ্রাসায় দীর্ঘ সাতাশ বছর পর নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে অত্র মাদ্রাসার শিক্ষার মান উন্নয়ন ও মাদ্রাসার উন্নয়নের লক্ষ্যে কাজ করে যাব। দীর্ঘদিন মাদ্রাসাটি জরাজীর্ণ অবস্থায় আছে। একজন ভালো নেতৃত্বের মাধ্যমে এর উন্নয়নমূলক কাজগুলো করা হবে। যাকে যোগ্য মনে হবে তাকেই নির্বাচিত করা হোক।
উন্নয়ন করব ইনশাল্লাহ। আরও কী কী আছে, যেমন ছাত্রদের কিছু ঘাটতি আছে, তারপরে আরও অনেক কিছু আছে, সেগুলো আমরা এগুলো আমরা পরিবর্তন করবো ইনশাল্লাহ। আর আমাদের আমাদের যা আমাদের সাথে যারা আছেন, আমরা বিএনপির অঙ্গ সংগঠন, আমরা বিএনপির পক্ষ থেকেই আসছি ইনশাল্লাহ। আর এখানে আগামী বছর যে দাখিল যেই কেন্দ্রটা, এটাকে নিয়ে আসার জন্য আমরা চেষ্টা করতেছি আর আমরা আনবো ইনশাল্লাহ।
এবং আলেম।
আবার এই কামেল কামেলের জন্য এটাকে সামনে এগিয়ে নেওয়ার জন্য আমরা টাকা পয়সা জমা দেওয়া হয়েছে আমাদের পক্ষ থেকে। যাই হোক, সর্বোপরি আমরা প্রতিষ্ঠানের জন্য যে মঙ্গল করা দরকার, যে উন্নয়ন করা দরকার, আমরা সেটাই করব। এবং আপনারা দেশবাসী যারা আছেন, এলাকায় যারা আছেন, যারা ভোটার আছেন, গার্জিয়ান আছেন, আমরা আমরাও ফর্ম কিনেছি, আমাদের প্রতিপক্ষ ফর্ম কিনেছি। আপনারা একটু বিবেচনা করে যখন আপনাদের এই যে ভোট, ভোটের জন্য অনেক ছাত্রছাত্রী নিয়ে ছাত্রছাত্রী প্রাণ দিয়েছেন, আমজনতা প্রাণ দিয়েছেন, আমরা কোনোদিন ভোটের জোরা জোরপূর্বক কিছু করব না। আমরা ভালোবাসার মাধ্যমে এই প্রতিষ্ঠানে আসবো ইনশাল্লাহ, আপনাদের ভোটে জয়যুক্ত করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আমরা আশা করি আপনারা ভোট দেওয়ার আগে ব্যক্তি বিশেষ দেখে, দল ব্যক্তি বিশেষ দেখে আপনারা ভোট দিবেন, যাদের মাধ্যমে যাদের মাধ্যমে শিক্ষা প্রতিষ্ঠান উন্নয়ন হবে, যারা শিক্ষায় শিক্ষিত, যারা ছাত্রদেরকে ভবিষ্যতের দিকে নিয়ে যাবে, দিক নির্দেশনা দিতে পারবে, এইগুলো দেখে আপনারা ভোট, আপনাদের যোগ্য প্রার্থীকে ভোট দিবেন।
শিক্ষাগত যোগ্যতা দেখে।
এটা আপনাদের কাছে।